ওদি ওদি দা এই তোর করে শিক্ষা নেই কারোর ঘরে ঢুকতে গেলে যে পারমিশন নিয়ে ঢুকতে হয় এটুকো জানিস না যা বাইরে যা আবার পারমিশন দিয়ে আবার এসো ওরে বাবা বাবা চলো ওদি আসবো ও আবার কোন জনের বলা ভালো করে বল আয় ও দিদি দিদি আসবো হয়েছে কিন্তু আর একটু ভালো করে বল ও দিদি দিদি দিদিমণি আসব হ্যাঁ এবার আয় কি বলছি বল ও দিদি দাদা তোমার ফোনের পাসওয়ার্ড খুলে ফেলেছে আর ফোন দেখছে আর রেগে রেগে বম হচ্ছে সেই সময় তো নাটক করে যাচ্ছিস তো নাটক আমি বের করতেছি তারা